সুপ্রভাত বন্ধুগণ, কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকুন এমন আমন্ত্রণই জানাচ্ছি। গত 6 জুন উরুগুয়ে ন্যাশনাল টিমের প্রীতি ফুটবল ম্যাচ হয়েছিল মেক্সিকোর বিপক্ষে। সে খেলায় মেক্সিকো 4-0 গোলে হেরেছিল উরুগুয়ের কাছে এবং সে খেলায় উরুগুয়ের হয়ে মাঠে নামেননি লুইস সুয়ারেজ। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বেশ কদিন আগেই আমি আপনাদের জানিয়েছিলাম উরুগুয়ে ন্যাশনাল টিমের কোচ মার্সেলো বিয়েলসা এবার দলে ডেকেছেন লুইস সুয়ারেজ এবং এডিনসন কাভানিকে। গত দুটি বছর ধরে এডিনসন কাভানি এবং লুইস সুয়ারেজ ন্যাশনাল টিমের বাহিরে। এডিনসন কাভানি খেলছেন রিভার প্লেটে এবং লুইস সুয়ারেজ গ্র্যামিও থেকে এসে এখন খেলছেন ইন্টার মিয়ামিতে। এই দুই উরুগুয়ের বিখ্যাত ফুটবল খেলোয়াড় এডিনসন কাভানি এবং লুইস সুয়ারেজ, এ দুজনকে উরুগুয়ে টিমে ডাকার পরে এডিনসন কাভানি ন্যাশনাল টিম থেকে নিজের নাম প্রত্যাহার করে জাতীয় দল থেকে তিনি তার অবসরের ঘোষণা দিয়েছেন। কিন্তু লুইস সুয়ারেজ এ ধরনের কিছুই বলেনি। অথচ গত 6 তারিখের খেলায় লুইস সুয়ারেজ মাঠে নামেননি। তিনি কেন আসেননি এটি আমি যে ভিডিওটি দিয়েছিলাম ডেসক্রিপশন বক্সে পাবেন সেই লিঙ্ক, সেটি নিয়ে আমারও প্রশ্ন ছিল। অবশেষে লুইস সুয়ারেজকে ত্বরিতে দলে যোগদানের কথা জানিয়েছে উরুগুয়ে ন্যাশনাল টিম এবং উরুগুয়ে ন্যাশনাল টিমের আর্জেন্টাইন কোচ মার্সেলো বিয়েলসা, যিনি কিনা ফুটবল ফিল্ডে একজন টেকনিক্যালি নাম্বার 1 হিসাবেই পরিচিত। সেই মার্সেলো বিয়েলসা এ মুহূর্তে ডেকেছেন লুইস সুয়ারেজকে এবং ফিফা উইন্ডোতে মার্কিন যুক্তরাষ্ট্রের এমএলএসের কোনো হলিডে না থাকলেও পৃথিবীর সমস্ত খেলাই বন্ধ, লুইস সুয়ারেজ আসতে বাধ্য এবং ইন্টার মিয়ামি তাকে ছেড়ে দিতেও বাধ্য। এবং এই লুইস সুয়ারেজকে দলে আনার মাধ্যমে উরুগুয়ে টিম আরও শক্তিশালী হয়ে উঠল এবারের কোপা আমেরিকা সামনে নিয়ে, যা আগামী 20 তারিখে অর্থাৎ আমাদের 21 তারিখে শুরু হবে আর্জেন্টিনা বনাম কানাডার মধ্যে খেলা দিয়ে। এর ফলেই বিপদে পড়ে গেছে ইন্টার মিয়ামি। লিওনেল মেসি চললেন।
আর্জেন্টিনা দলে, লুইস সুয়ারেজ চললেন উরুগুয়ে দলে। আর ইন্টার মিয়ামির বিপদের পরিধি এতটাই বড় যে ইতিমধ্যেই জর্ডি আলবা দলের খেলোয়াড়দের আহ্বান জানিয়েছেন যে দল যেন লুইস সুয়ারেজ বা লিওনেল মেসি, অবশ্য তিনি এই নামগুলি বলেননি, তিনি বলেছেন যে কোনো খেলোয়াড়ের অনুপস্থিতিতে আমরা যেন পূর্বের মতোই সবলে ঝাঁপিয়ে পড়ি প্রতিপক্ষের উপরে। এমনি এক অবস্থা এমএলএসের ইস্টার্ন কনফারেন্সের শীর্ষে ইন্টার মিয়ামি 18 খেলায় 10টি বিজয়, 5টি ড্র এবং 3টি পরাজয় ঘরে নিয়ে শীর্ষে অবস্থান করছে। আর ইন্টার মিয়ামির কাঁধের উপর তপ্ত নিঃশ্বাস ছাড়ছে 33 পয়েন্ট নিয়ে সিনসিনাটি এবং 29 পয়েন্ট নিয়ে নিউ ইয়র্ক সিটি। এমন অবস্থায় অনেকটাই যেন ভুরু কুঁচকে গেছে ইন্টার মিয়ামির এবং টাটা মার্টিনোর। 37 বছর বয়স্ক লুইস সুয়ারেজ এবার চললেন উরুগুয়ে দলে যোগদান করতে। কামাল স্পোর্টস বিডির আজকের এই ভিডিও আপাতত আমি শেষ করছি। আরও একটি ভিডিও দেব ঘোষণা মাফিক। আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার শুভেচ্ছা ও ভালোবাসা গ্রহণ করুন।